গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে, আমিও খুব ভালো। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে বাইরে দাঁড়িয়ে শুরু করছি বন্ধুরা, রোদ্দুর উঠে গেছে, এখন ওই উঠেছি অনেকক্ষণ, তিনজন। আজকে তো শোনা আমার পড়ে নেই, সাতটার দিকে উঠে গেছি, কিন্তু এতক্ষণ সব শুয়ে শুয়ে গল্প করছিলাম। ওই আটটা মতন বাজে, কাজে বাজে হাত দেবো এইবারে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সারাদিন কী কী করি, এখনো কোনো কাজ বাজ কোনো কিছুই হয়নি। তো এই দেখো বন্ধুরা, বিছানা গুছিয়ে নিয়েছি, এবার থালা বাসন কলপাড়ে দেবো, আর ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, আর তার আগে গিয়ে এখন হাঁসগুলোকে গিয়ে বার করবো। তো চলো। তো বন্ধুরা, স্নান টান করে বাড়ির সমস্ত কাজ বাজ গুছিয়ে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। এবার ঠাকুরের ভোগ জল দেবো। শরীরটা ভালো লাগছে না, তোমাদের দাদাভাইকে বলেছি যে তুমি আজকে রান্না করবে, আমি তো তোমাকে সবসময় রান্না করে খাওয়াই, আজকে রান্নাটা তুমিই করবে। জানি না কি করবে, আমার ভালো লাগছে না আজকে রান্না করতে বন্ধুরা। তো চলো, সোনা মামাকে তো খাওয়ালাম সকালে ছাতু, আমিও খেয়েছি ছাতু। আমার সকালে ওষুধ আছে, ওষুধ খেলাম, কাজের মধ্যে ভিডিও করা হয়নি। এবারে যাব ঠাকুরের ভোগ জল দিতে বন্ধুরা। চলো, আর মুখেই যে সব বার হয়েছে, তো মলমটা মাখার পরে না বন্ধুরা অনেকটা কমে গেছে, যে দেখতে পাচ্ছ। তো চলো পুজো দিয়ে নিই। এই দেখো বন্ধুরা, পুজো দিয়ে নিয়েছি, কত ফুল পেয়েছি বন্ধুরা, এখনো গাছে ফুল আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না? ফুল দিলে খুব সুন্দর লাগে, পিঙ্ক কালারের জবা এটা। তো বন্ধুরা পুজো টুজো দিয়ে যে উঠেছি, শরীরটা কেমন একটা লাগছে আজকে, কেন জানি না, ভালো লাগছে না, মানে ঘুম ঘুম পাচ্ছে এবং ক্লান্ত লাগছে, প্রচুর পরিমাণে গরম যা পড়েছে আর কি বলবো। তো তোমাদের দাদাভাই আবার গেছে বাইরে একটু দরকারে, তো দেখি এখন একটু শুধু দুটো ভাত করে রাখি, বলবো আসলে তরকারি করতে। তো বন্ধুরা এখন বারোটা বাজে, আর এই যে রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা, ভাত বসিয়েছি, ভাতটা ফুটে গেছে। তো ততক্ষণ আমি ওই যে গিলে মেটেটা বার করা হয়নি ফ্রিজ থেকে, বরফ ছাড়াতে দিয়েছি এখন জলে। আর এদিকে বান্না টান্নাগুলো করবো, ভাতটা ততক্ষণ আস্তে আস্তে হতে থাক। চলো ভাত ফুটছে, আর বরফ ছাড়াতে দিয়েছি, বরফটা ছেড়ে গেলে রান্না বসাবো। একটা তরকারি ভাত করবো, এক্ষুনি হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, গিলে মেটে কষানো হচ্ছে এখন। এই একটা তরকারি করবো, ভাত হয়ে গেছে, এটাই করছি, চাপা দিয়ে দিয়ে এখন সুন্দর করে এটাকে এখন কষানোর বাবা। তো দেখো বন্ধুরা, এই যে কষা হয়ে গেছে, তেল বার হয়েছে, এবারে জল দেবো। তো এই দেখো বন্ধুরা, তরকারি পুরো রেডি হয়ে গেছে, গরম মশলার গুঁড়ো দিয়ে লাভিয়ে নেবো। তো চলো এটা হতে থাকে, এগুলো গুছিয়ে নিই। তো চলো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট করে ঘরের মধ্যে চলে এসেছি। তো খেতে দেবো, তোমাদের দাদাভাই আবার যাবে বিকেলবেলা যাদবপুরের একেবারে বাজার করে নিয়ে আসবে। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কেমন রান্না করেছি। তো দেখো বন্ধুরা, এই যে আছে গিলে মেটের তরকারি, যেটা দেখতে পাচ্ছ একদম লাল লাল ঝাল ঝাল করে রান্না করেছি। আর এই যে আছে বন্ধুরা হাঁড়ির মধ্যে ভাত। তো এটাই হলো আমাদের আজকে দুপুরের মেনু বন্ধুরা, একটা তরকারি ভাত। চলো তো বন্ধুরা, এই যে বাইরে একটু ঠান্ডা হাওয়া, ঘরে একদমই থাকা যাচ্ছে না। সেই যে তোমাদেরকে বলেছিলাম যে ভাত তরকারি দেখিয়েছি, আর কোনো ভিডিও করিনি, দুটো খেয়েছি, খেয়ে ঘুমিয়েছিলাম একটু, শরীরটা ভালো লাগছে না খুব একটা, তো ওই কারণে এই যে ঘুম থেকে উঠে থালা বাসন টাসন নিয়ে যে হাঁস মুরগি খেতে দিই। শোনা মা খুব বায়না করছে, চলো মা একটু বাইরের দিকে যাই, অনেকদিন যাই, তাই ওকে নিয়ে একটু যাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা সন্ধ্যে থেকে অনেকক্ষণ ভিডিও করিনি, শরীরটা ভালো লাগছে না। তো তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, আর বাজার থেকে নিয়ে এসছে ফুচকা, এখন টক খাবো একটু, ওই জন্য বলেছিলাম আনতে, তো এনেছে। তো চলো তোমাদেরকে দেখা। তো এই দেখো বন্ধুরা ফুচকা নিয়ে এসছে, তো কতটা আছে?
তিরিশটা।
তিরিশটা ফুচকা আছে। এই দেখো টক জল, এই যে আলু, চলো খাবো। তো বন্ধুরা শরীরটা একদমই ভালো লাগছে না, একটু জল ঢেলে দুটো ভাত খেয়েছি, সেই অনেকক্ষণ ভিডিও করছিলাম, আর কোনো ভিডিও করিনি। তো ফুচকা খাওয়ার পরে একটু জল দিয়ে দুটো ভাত খেয়েছি বন্ধুরা, শরীরটা ভালো লাগছে না, এবার একটু শোবো। তো চোখ মুখ দেখে বুঝতে পারছো একদম ভালো লাগছে না শরীরটা। তো চলো অনেকটা রাত হয়েছে বন্ধুরা, আবার পরের দিন আবার ভিডিও সব কিছু নতুন দিন শুরু হবে। তো অনেকটাই রাত হয়েছে, এখন বিছানা করব, ওই সাড়ে দশটা মতন বাজে, শরীরটা ভালো লাগছে না। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ভ্লগে। যারা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।